যার যেমন মাল থাকে দেখবেন সে তেমন তলায় ভরার চেষ্টা করে, তাই তো? যেমন পাকা বাড়ি তৈরি করতে গেলে একটা ভিত তৈরি করতে হয়, কেউ 10 ইঞ্চি, কেউ 20, কেউ 30, একটা করে গাড়নি দেয়, বুঝতে পারছেন? তবে দিয়াল বা পাঁচিল কংক্রিট হয়। আমার যিনি পাল্লাদার তিনি এসেছেন, মাতৃবন্দনা গিয়েছেন, বিষয় দিয়েছেন, সেই বিষয়কে ধরেই তিনটে প্রশ্ন করে উনি চলে গিয়েছেন। সেই জন্য আমি আপনাদের কাছে আমার একটুখানি মাতৃবন্দনা দেওয়ার পর যে বিষয়ে উনি প্রশ্ন করেছেন আমি সেই দিকে চলা বলার চেষ্টা করব এবং সেই পথে যাওয়ার চেষ্টা করব। সেই জন্য আপনাদের কাছে বললাম, এসো জগৎ জনবন্দিনী মা আমার নগনন্দিনী। যেদিন আমরা ঊর্ধ্বপদে হেডমন্ডে মাতৃগর্ভের মধ্যেখানে ছিলাম, সেদিন করজোরে কেঁদেছিলাম আর বলেছিলাম, মা এই মর্তের মধ্যেখানে যাব, তোমাকে ডাকবো, জানবো, শুনবো, চিনবো, তোমার সাধন ভজন করব। কিন্তু আমরা কলিযুগের মানুষ, মর্তে আসি মরতে, পড়ে গেছি গর্তে, ফিরতে পারছি না আর মহাতত্ত্বে, নাকি বাবা?
বেশ বেশ।
এই জগৎটা কিন্তু মরার জগৎ। মানুষ মরে কবার? প্রত্যেক দিন আমরা তিনবার করে মরে পড়ে থাকি। কখন? একবার ঘুমে, একবার জমে, আর একবার হচ্ছে কামে। এই মরা বাঁচার খেলা থেকে বাঁচবার জন্য তিনবার করে মরে পড়ে থাকা কেন? হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান বাঁচাবাচি নাই কিন্তু। তাহলে ঘুমে কামে জমে। মরা বাঁচার খেলা থেকে বাঁচবার জন্য যিনি আমাদের আদ্যাশক্তি মহামায়া, কুলকুণ্ডলিনী ব্রহ্মাময়ী উমা, 3.5 প্যাচে প্যাচ মেরে মূলাধারে বাবার মুখে মুখ লাগিয়ে মা আমার পরম সুখে ঘুমাইছে, তাকে জাগ্রত করতে গেলে পরে একটা যজ্ঞের দরকার আছে। সেই জন্য মায়ের কাছে বললাম, মা এসো জগজ্জন বন্দিনী, মা আমার নগনন্দিনী। এই জগৎ সংসারের মধ্যেখানেই আশাটা আমাদের যাওয়া শেষ নাই। তাই বলছি মা এসো জগৎজন বন্দিনী, মা আমার নগনন্দিনী। ওই এসো চিদাকাশে, ওই এসো চিদাকাশে, চিদানন্দ দেশে, ওই এসো চিদ ঘন ছন্দিনী।
চিদ ঘন ছন্দিনী মা, চিদ ঘন ছন্দিনী, চিদ ঘন ছন্দিনী মা, চিদ ঘন ছন্দিনী নগনন্দিনী, এসো জগ জনবন্দিনী মা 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 নগনন্দিনী।
মা তুমি তেজ রূপিণী, মা তুমি তেজরূপিণী, নিখিল বিশ্বব্যাপিনী, মূলাধারে চক্ররূপা তুমি সাপিনী।
আর মূলাধারে চক্র রূপা তুমি সাপিনী।
ও মা ত্রিতাবিধানে তুমি হও তাপিনী,
ও মা ত্রিতাবদানে তুমি হও তাপিনী।
ও মা ত্রিতাবিধানে তুমি হও তাপিনী, আবার প্রেমদানে উলুধ্বনি।
পেন্দানাই উলুধ্বনি মা পেন্দানাই উলুধ্বনি, পেন্দানাই উলুধ্বনি মা পেন্দানাই উলুধ্বনি। নগ নন্দিনী এসো জগ জন বন্দিনী মা নগ নন্দিনী, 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 এসো জগ জন বন্দিনী মা নগ নন্দিনী।
এসো জগৎজন বন্দিনী, মা আমার নগনন্দিনী। এই মায়ের কাছে আসার আগে বাবা আমরা ছিলাম কোথায়? বাবার মস্তকে নাকি গো? কতদিন? 3 মাস 20 দিন নাকি? যেই 20.5 দিন হয়ে যাবে, বাবা তো দূরের কথা, বাবার বাবাও কিন্তু আর রাখতে পারবে না, পারবে? তখন এক বিন্দু ব্রহ্মবস্তু মাতৃগর্ভের মধ্যেখানে দেওয়ার সাথে সাথে মা ওই বিন্দুটাকে নিয়ে সিন্ধুর জন্ম দিয়ে দেয়। পুত্র বা কন্যা সন্তান জন্মগ্রহণ করেন, যিনি জন্মদাতা তিনি কিন্তু বলতে পারেন না এটা পুত্র সন্তান না কন্যা সন্তান। তাহলে কে জানে বাবা? মন চেনে পাপ আর মায়ে চেনায় বাপ, তাই তো?
ঠিক ঠিক।
তাহলে ছেলের থেকে বাবা মা ছাড়া কিন্তু বলতে পারে না, পারে? হ্যাঁ, তাহলে সেটা কোথায়? 3 মাস 20 দিন এই বাবার মস্তকে নাকি? জননী জঠরে মায়ের গর্ভে যখন দিল এই বিন্দুটাকে নিয়ে সেই পুত্র রূপে, তখন কিন্তু কন্যা বা পুত্র সন্তানকে লাভ করার জন্য, সেই জন্য পুত নামক নরক থেকে উদ্ধার পাওয়ার জন্য আমাদের একটা পুত্রের পিণ্ড নেওয়া দরকার আছে নাকি, তাই না? সেই জন্য মায়ের কাছে বলছি, মা এটা কোথায় আসা যাওয়া কিন্তু ঠিক হলো না আমাদের মধ্যেখানে। আনন্দ বাজারের মোড়ে, আনন্দ বাজারের মোড়ে, জীবের কাল নিশি ভরে, তোমার বিনা বেজে ওঠে সুমধুর সুরে।
আর তোমার বিনা বেজে ওঠে সুমধুর সুরে।
ওই দেখ আনন্দ বাজারের মোড়ে, জীবের কাল নিশি ভরে, তোমার বিনা বেজে ওঠে সুমধুর সুরে।
আর তোমার বিনা বেজে ওঠে সুমধুর সুরে।
কত ভক্ত জনার তার ভক্তির ডোরে,
কত ভক্ত জনার তার ভক্তির ডোরে,
কত ভক্ত জনার তার ভক্তির ডোরে, ওই দেখ প্রাণবায়ু হয় স্কন্দিনী,
প্রাণবায়ু বন্দিনী মা প্রাণবায়ু বন্দিনী, প্রাণবায়ু বন্দিনী মা প্রাণবায়ু বন্দিনী, নাগ নন্দিনী এসো জগৎ জন মা নাগ নন্দিনী, এসো জগৎ জন এসো জগৎ জন বন্দিনী মা নাগ নন্দিনী, এসো জগৎ জন বন্দিনী মা নাগ নন্দিনী।
জগৎ বন্দিনী মা নগনন্দিনী,
আস্তে যিনি গানখানা লিখেছেন তিনি আমাদের মধ্যেখানে বেঁচে নাই, তিনি বেঁচে নাই। বীরভূম জেলার লাভপুর থানার অন্তর্গত দ্বারকা গ্রামে কিশোরী মোহন দাস মহাশয়, যাকে কিশোরী কোরা বলে আপনারা চিনতেন। তখন আমি অধম অম্বিকা, গান শেখা তো দূরের কথা, আমার জন্মই হয় নাই, বুঝতে পারছেন? তিনি মায়ের কাছে বলছেন, মা না চাইতে সব কিছু করেছো তুমি দান, শেষের দিনে থাকবো না আমি, সঙ্গে যাবে আমার প্রাণ, এছাড়া যাওয়ার উপায় নাই। তাই তিনি বললেন, এ দাস কিশোরী ভনে, ছোট এ দাস কিশোরী ভনে, মা তোমার যুগল চরণে চিরবন্দি করে রেখো মরণে জীবনে।
আর চিরবন্দি করে রেখো মরণ জীবনে।
আমার শয়নে স্বপনে তোমার মরণে জীবনে,
আমার শয়ন সপনে তোমার মরণ জীবনে,
আমার শয়নে স্বপনে তোমার জীবনে মরণে, ও মা তুমি শক্তি দায়িনী,
তুমি শক্তি দায়িনী মা, তুমি শক্তি দায়িনী, তুমি শক্তি দায়িনী মা, তুমি শক্তি দায়িনী, নাগ নন্দিনী এসো জগৎ জন বন্দিনী মা নাগ নন্দিনী, এসো জগৎ জন বন্দিনী মা নাগ নন্দিনী, এসো জগৎ জন বন্দিনী মা নাগ নন্দিনী, এসো জগৎ জন বন্দিনী মা নাগ নন্দিনী।
আমি আবার যেন আসি মা।
হায় হায় মরি মরি আবার যেন আসি মা।
বলিয়ে জন্মে নয় জন্ম জন্মান্তরে,
ও মা আবার যেন আসি মা,
আমি তোমার কোলে আসিব ফিরে।
ও মা আবার যেন আসি মা।
কুল কুণ্ডলিনী ব্রহ্মাময়ী উমা,
ও মায়া আবার যেন আসি মা আসি মা।
বলি শিবের ঘরণী ও মা শ্যামা,
ও মায়া আবার যেন আসি মা আসি মা।
একবার নিজ গুণে কর ক্ষমা।
ও মায়া আবার যেন আসি মা আসি মা।
আমার সেদিন বলো আর কবে হবে,
ও মায়া আবার যেন আসি মা আসি মা।
আমার সঙ্গের সাথী সেদিন কেউ না রবে,
ও মায়া আবার যেন আসি মা আসি মা।
আমার নাম যাবে আর প্রাণ যাবে,
ও মায়া আবার যেন আসি মা আসি মা।
আমার নারী জনম বৃথায় যাবে,
ও মায়া আবার যেন আসি মা আসি মা।
আমার আয়ু সূর্য ঢুলু ঢুলু।
ও মায়া আবার যেন আসি মা আসি মা।
একবার হরি বলে হরি বলে হরি বলে বলে।
আবার যেন আসি মা।
এইটা আপনাদের মুর্শিদাবাদ না নদিয়া বলুন দেখি?
এই পাকা ছাড় দেওয়ার জন্য হয়েছে এরকম।
হ্যাঁ, নদিয়া তো। তো নদিয়ার লোকের যে হরি বলতে বললাম, হরি বললেন না তো, কই আপনারা বলেছেন হরি? হরি বলে আর লাভ নাই নাকি বলছেন? হরি গাছে জল দিয়ে লাভ নাই বাবা, এখন লঙ্কা গাছে জল দিলে বতর করে মুড়ি খাওয়া হবে নাকি বলছেন? বলে মার্কেটে যেদিন তেরে নাম এলো হরিনাম সব আউট হয়ে গেল। এই চারজনা বলেছেন আর বাদ বাকি সব বাদ পড়ে গিয়েছে, বলে অতি বলা হয়ে গেল নাকি বলছেন?
বেশ বেশ।
হ্যাঁ, যেদিন আমাদের শেষ যাত্রা হয় দেখবেন, সেদিন কি বলে, সামনে দুজন পিছনে দুজন, সামনে বলে বলো হরি, আর পিছনে লোক দেখানো করে বলে হরি বল, আর যে খাটুলির মধ্যেখানে শুয়ে থাকে সে কিন্তু মাথাটা নাড়াচাড়া করে দেখবেন, করে না? তার কিন্তু একটাই বোন, সে বলবে সারা জীবন বলিও নাই আর বলবো না, নাকি বলছেন? তাহলে আপনাদের জোর করে আমি যদি বছর অন্তর একবার হরি বলাইতে চাই, আপনারা বলা কি দরকার বাবা? আপনাদের বলা না বলা দুটোই সমান নাকি বলছেন? তাহলে মাঝে মাঝে আপনারা হরি বলবেন, আর হরি না বললে পরে কিন্তু ভালো লাগবে না। হরি হচ্ছে পারের কান্ডারি, এই হরিতেই আমরা সবাই তরি, নাকি বলছেন? তবে আমায় যখন পাঠাইলে মা,
আরে তিরানা তারি রানা তারি রে তিরানা।
ওরে আমায় যখন পাঠাইলে মা,
তেরে না না তেরে না তেরে না না।
মাগো এ ভব বাজারে,
আরে ও তিরানা তারি রানা তারি রে তিরানা।
এই বাজারের প্রান্তরে এক আমি বাঁধলাম নতুন ঘর, তাতে 3.5 কোটি দিলাম খুঁটি দেখতে মনোহর। তীর বর্গা জানলা কপাট কেটে নবদ্বার, সদর গেটে দুই প্রহরী থাকিল আমার। তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানাতে বস্তায় পোড়া আছে রত্নধন, আমার বাঘ পেয়ে ছয় দস্যু করিল হরণ। বাকি অংশটুকু গেছে মাতৃঋণের দায়, বেদখল হয়েছে জমি আমার নিজ দখল নাই। তিন অংশর দুই অংশ রইল জলে ভেসে, আজ অর্ধেকটা করে রেখেছে উলোয়া।
আর কেসে
তাই মাগো আবাদ করা গেল না,
আয়াবাদ করা গেল না,
আমার আবাদ করিলে ফল তো সোনা।
আবাদ করা গেল না।
তাই আমার হৃদয় কানন কুসুমের বন, পরশ কর মা তুমি।
ও গো পরশ করমা তুমি গো, পরশ করো মা তুমি,
আমার হৃদয় কানন কুসুমের বন, পরশ
করো মা তুমি গো, পরশ করো মা তুমি।
ও মা উটুক ফুটিয়া পড়ুক লুটিয়া,
উঠু গো ফুটিয়া পরু গো লুটিয়া,
ওই দেখ উটুক ফুটিয়া পড়ুক লুটিয়া, তোমার
তোমার চরণ তুমি গো, তোমার চরণ তুমি।
ও মা পরশে বড় হরসানে।
আনে পরশে বড় হরসানে,
বলি মা গো তোমার কঠিন প্রাণে,
পরশে বড় হরসানে মাগো তোমার
কঠিন প্রাণে
পরশে হরসানে।
ব্যাস ছোট, আমি এই পর্যন্ত বন্দনা গান, আমি এই পর্যন্ত বন্দনা গান অল্পে অল্পে সারি। আসরেতে আছেন যত যত কণ্ঠিধারী, সাধুগুরু বৈষ্ণবে যারা আছেন মহাশয়, আমি আপনাদের চরণে শতকোটি প্রণাম জানাই। আমার মা জননী দরদিনী আছে যতজন, শতকোটি প্রণাম জানাই চরণে এখন। ভাই বন্ধু দ্বারা সুত যতই আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের 16 আনা। এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যায়, কবি গানের বিষয় যেটা হইবে লড়াই। আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। আমার যিনি পাল্লাদার দেখতে অতি চমৎকার, তার নামে মকুল ভট্টাচার্য হলো। এই মকুল ভট্টাচার্যতে অম্বিকাতে গান হবে না ভালো হবে? বিষয় একটা দিয়ে দিল জানি, বিষয় ছাড়া হয় না লড়াই, জানেন মহাজ্ঞানী। ছিলাম যখন বাসা ঘরে শুনতে পেলাম কানে, আজ গান আমাদের পুরুষ আর প্রকৃতি দেখো দুনিয়ার মাঝ নাকি পুরুষ আর প্রকৃতি নাকি বাবা? এই পুরুষ প্রকৃতি ছাড়া আমাদের মধ্যেখানে হবে না। তাহলে প্রকৃতিটাকে, এই প্রকৃতি হচ্ছে কি একটা নারী, আর পুরুষ এই জগৎ সংসারে যিনি বিশ্বের পিতা বিশ্বম্ভর। আমাদের মধ্যেখানে পুরুষ আর প্রকৃতির মাঝে আমাদেরও গান হবে,
আমাদের গান হবে,
আমি জানাই কথা আপনাদের তবে।
আমাদের গান হবে।
এবার কবি গানে দেখা শোনাই আমাদেরও চাই,
আহা মরি মরি রে কবি গানে দেখা শোনা আমাদের চায়।
আর দেখা শোনা না করিলে গান করা দায়।
আয় গো গান করা দা,
আগে দেখাশোনা করতে হবে,
দেখাশোনা করতে হবে,
দেখাশোনা করতে হবে।
দেখাশোনা করতে হবে,
আমি জানাই কথাই আজ আপনাদের তবে।
দেখাশোনা করতে হবে।